নমস্কার বন্ধুরা, দিল্লিতে পরিবর্তনের পরেই সারা ভারতবর্ষে একটা বিষয় নিয়ে সব্বার মুখে মুখে আলোচনা, সব্বার মুখে মুখে প্রশ্ন, সেটা হলো আম আদমি পার্টি কি টিকে থাকতে পারবে? আম আদমি পার্টি কি ভেঙে চুরে ছারখার হয়ে যাবে? অরবিন্দ কেজরিওয়াল কি আম আদমি পার্টিকে ঐক্যবদ্ধ রাখতে পারবেন? না পার্টিটা বিজেপির মুহুর্মুহু আক্রমণে, ক্রমাগত আক্রমণে ধ্বংস হয়ে যাবে? পার্টিটা যেরকমভাবে হঠাৎ উত্থান হয়েছিল ভারতীয় রাজনীতিতে, হঠাৎ করে একটা ধূমকেতুর মতন আগমন ঘটিয়েছিল, সেই রকমভাবে হঠাৎ কি পার্টিটা ধপ্পাস করে পড়ে একেবারে ধূলিসাৎ হয়ে যাবে? এই প্রশ্নটা কিন্তু সারা দেশের মানুষের মধ্যে। আর একদল মিডিয়ার মাধ্যমে বিজেপি একটা পারসেপশন ক্রিয়েট করার চেষ্টা করছে যে দিল্লি হেরে গেছে মানে অরবিন্দ কেজরিওয়াল শেষ। এখন যে 22 জন এমএলএ আছে তারাও অরবিন্দ কেজরিওয়ালের বিরুদ্ধে বিদ্রোহ করবেন। অরবিন্দ কেজরিওয়াল এখন আর কোনো উপায় না দেখে পাঞ্জাবের মুখ্যমন্ত্রী হতে চাইছেন। তিনি পাঞ্জাবের বিধায়কদেরকে তার নিজের পক্ষে এনে ভগবন্ত সিং মানকে সরিয়ে দিয়ে সেই জায়গায় মুখ্যমন্ত্রী হতে চাইছেন। এই সমস্ত একদম ফালতু এবং লজ্জাজনক সমস্ত বিষয়গুলোকে একটা আপনার মিডিয়ার একটা অংশ নির্লজ্জভাবে তুলে ধরছে এবং এইগুলো শুনতে শুনতে একটা অংশের মানুষের মনের মধ্যে ভ্রম তৈরি হচ্ছে যে আদতেই কি এমনটা হবে। আবার মিডিয়া সঙ্গে সঙ্গে এইটাও প্রচার করছে যে পাঞ্জাবের ভগবন্ত সিং মানকে মুখ্যমন্ত্রী থেকে পদ থেকে সরিয়ে দিয়ে তার জায়গা দখল করার জন্য দলেরই কিছু কিছু নেতা একনাথ শিন্দের মতন ভূমিকা পালন করার জন্য চেষ্টা করছে। তারা বিজেপির সঙ্গে সম্পর্ক রাখছে, বিজেপি তাদেরকে ভাঙিয়ে তাদেরকে দিয়ে পাঞ্জাবের শাসন ক্ষমতা দখল করতে চাইছে। এটা বলে রাখা ভালো যে একনাথ শিন্দে একটা সময় উদ্ধব ঠাকরের সহযোগী ছিলেন, শিবসেনার মধ্যে ছিলেন। শিবসেনা তখন ঐক্যবদ্ধ ছিল, শিবসেনা তখন এনসিপি এবং কংগ্রেসের সহযোগিতা নিয়ে আপনার মহারাষ্ট্রে সরকার চালাচ্ছিল। মাঝখানে হঠাৎ করে একনাথ শিন্দের নেতৃত্বে একটা গ্রুপ মানে বিজেপির প্রশ্রয়ে আশ্রয়ে নানান কারণেই হোক তারা বেরিয়ে গিয়ে বিদ্রোহ করে এবং তাদের বিদ্রোহের ফলে উদ্ধব ঠাকরের সরকার পড়ে যায়। এরপরে একনাথ শিন্দের নেতৃত্বে বিজেপি শিবসেনা সরকার, নতুন সরকার গঠিত হয়। তো এই রকমই একটা ঘটনা পাঞ্জাবেও ঘটতে পারে বলে একটা অংশের মিডিয়া আপনার সারা দিন চিৎকার করে করে প্রচার করছে। এগুলো দেখে আপনাদের মনের মধ্যেও প্রশ্ন জাগতে পারে, কৌতূহল তৈরি হতে পারে কি সত্যি সত্যি এমনটা হবে।
এখন কথা হলো, আমি আপনাদেরকে কয়েকটা জিনিস চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিই, আপনারা একটাবার খেয়াল করেন এবং আপনাদের অভিজ্ঞতার ভিত্তিতে একটাবার মনে করার চেষ্টা করেন, আপনারা এই রকমটা সিপিএমের ক্ষেত্রে দেখেছিলেন কিনা, কংগ্রেসের ক্ষেত্রে দেখেছিলেন কিনা, অন্যান্য রাজনৈতিক দলগুলোর ক্ষেত্রে দেখেছিলেন কিনা। সেটা হলো, প্রথমত হলো অরবিন্দ কেজরিওয়ালের সরকার পড়ে যাওয়ার পর তারা নির্বাচনে হারার পর হার স্বীকার করে নিয়েছে ভদ্রভাবে, সুন্দরভাবে মিডিয়ার সামনে এসে তারা মানুষের রায়কে মাথা পেতে নিয়ে নিয়েছে। হ্যাঁ, এটা তারা বলেছে যে নির্বাচনে কি কি রকমভাবে গুন্ডাগার্দি হয়েছে, তারপরে বিভিন্ন মেশিনারি তাদের বিরুদ্ধে কাজ করেছে, এগুলি দেশের মানুষও দেখেছে, কিন্তু স্বীকার করে নিয়েছে তারা পরাজয়টাকে প্রথম। এরপরে তারা কি করেছে, তারা অরবিন্দ কেজরিওয়াল কি করেছেন, তার যত পরাজিত আপনার প্রার্থী তাদের সবাইকে ধন্যবাদ জানিয়েছেন, তাদেরকে ভালোভাবে লড়াই করার জন্য তাদেরকে বাহবা দিয়েছেন। হেরে যাওয়ার পরে পরাজিত লোকদেরকে কেউ মনে রাখে না, কোনো দলের নেতা কোনোদিন মনে রাখেনি। এটা আপনারা বিজেপিতে পর্যন্ত দেখেননি, এটা সিপিএম এর মতন সংগঠিত শক্তির মধ্যে পর্যন্ত দেখেননি। হেরে গেছে মানে অনেকে মানে দোষ করে ফেলেছে, এরকম একটা অ্যাটিটিউড থাকে। কংগ্রেসের মধ্যে তো এটা কখনোই দেখা যায় না সাধারণত। আম আদমি পার্টি কিন্তু প্রথম লড়াইটা হেরে যাওয়ার পরে যে নতুন লড়াই শুরু হয়েছে, সেই লড়াইটাতে কিন্তু প্রথম অংশে প্রি প্রাইমারি লেভেলে কিন্তু এই জায়গায় জিতে গেছে। যে যারা জিতেছে তাদেরকে যেমন অভিনন্দন জানিয়েছে, যারা পরাজিত হয়েছে তারা যে দুর্ধর্ষভাবে লড়াই করেছে, তারা যে জয়ের চেষ্টা করেছে, মানুষ যে তাদেরকে ভোট না দেয়নি মানে জেতায়নি, কিন্তু তবুও তারা যে মানুষের সঙ্গে থেকেছে, কাজ করেছে, এর জন্য তাদেরকে অভিনন্দন জানিয়েছে, অর্থাৎ মানসিকভাবে বুস্ট দিয়েছে প্রথম। এরপরে কি করেছে, সবাইকে নিয়ে মিটিং করেছে খুব দ্রুত। মনে রাখবেন, হেরে যাওয়ার পরে এত দ্রুত আর কোনো রাজনৈতিক দলকে আপনারা কোথাওই এইরকমভাবে ঘুরে দাঁড়ানোর বার্তা দেওয়ার জন্য, মানুষের হয়ে কাজ করার জন্য এবং ঐক্যবদ্ধ থাকার জন্য এই রকমভাবে কিন্তু উদ্যোগে নেয়নি। আপনারা কোনো দলে দেখবেন না। অন্ততপক্ষে আমার জীবন অভিজ্ঞতাতে আমি বিভিন্ন রাজনৈতিক দলকে ইলেকশন জিততে দেখেছি, ইলেকশন হারতে দেখেছি, সেই হার জিতের সাক্ষী থেকেছি। হ্যাঁ, আপনারা হয়তো 18-র বিধানসভা নির্বাচনের কথা হয়তো ভাবতে পারেন না, এর অনেক আগে থেকে আমি বিধানসভা নির্বাচনগুলোতে হেরে যাওয়া লোকদের যেমন আমি সাক্ষাৎকার নিয়েছি, বিজয়ী লোকদের সাক্ষাৎকার নিয়েছি, মুখ্যমন্ত্রী হোক, বিরোধী দলনেতা হোক, বিভিন্ন যারা, এদের সবার সঙ্গে আমি নির্বাচনের দিন, নির্বাচনের ফলাফল ঘোষণার দিন, তারপর পর মানে কথা বলেছি। তো আমি কিন্তু কখনো কোনো দলকে কিন্তু এত দ্রুত ঘুরে দাঁড়ানোর জন্য চেষ্টা করতে দেখিনি। এটা একটা প্রফেশনালিজম। এই প্রফেশনালিজমটা অরবিন্দ কেজরিওয়াল কিন্তু আমদানি করেছেন এবং তিনি কিন্তু প্রথম দেখিয়েছেন। তার থেকে কিন্তু দেখে শিক্ষা নেওয়ার কথা কংগ্রেস দলের, সিপিএম দলের, তৃণমূল কংগ্রেস দলের, বিজেপি দলের, এই সমস্ত যে দলগুলো রয়েছে অরবিন্দ কেজরিওয়ালকে দেখে তারা শিক্ষা নিতে পারে। বিজেপি তো জিতেছে, জিতলে পরে তো স্বাভাবিক হই হুল্লোড় হবে, উল্লাস হবে, সবাই একজোট হবে এবং সবাই এসে নিজের নিজের জায়গা বুঝে নেওয়ার চেষ্টা করবে। এগুলি তো সব হবেই, জিতলে পরে এগুলি হবে। জিতলে পরে ফুলের মালার কোনো অভাব হয় না। হেরে গেলে পরে আপনার কি অবস্থা হয় সেটা ইম্পর্টেন্ট। তো হেরে যাওয়ার পরে তাদেরকে তিনি কিন্তু ঐক্যবদ্ধ করার চেষ্টা করেছেন প্রথম। এরপরে কি করেছেন তিনি, পাঞ্জাবের সরকারটা যাতে ঠিকঠাক থাকে, পাঞ্জাবের সরকার পড়ে যেতে পারে, দলের একটা অংশকে ভাঙিয়ে নিয়ে গিয়ে আপনার অন্য কিছু করতে পারে বিজেপি, এগুলো ব্যাপকভাবে প্রচার হয়েছে। এই প্রচার শুরুতেই কেজরিওয়াল কি করেছেন, পাঞ্জাব থেকে সমস্ত বিধায়কদেরকে, মন্ত্রীদেরকে ডাকিয়ে নিয়েছেন আপনার দিল্লিতে। ডাকিয়ে নিয়ে তাদের সঙ্গে বৈঠক করেছেন, তাদেরকে মরাল বুস্ট দিয়েছেন, তাদেরকে ঐক্যবদ্ধ রাখার চেষ্টা করেছেন, ভবিষ্যতের স্বপ্ন দেখিয়েছেন। পরবর্তী বিধানসভা নির্বাচন যেটা পাঞ্জাবে আসছে 2027 সালে, তার জন্য তাদের করণীয় কর্তব্য কী কী সেইগুলো তাদেরকে দিশানির্দেশ দিয়ে দিয়েছে। এই যে অল্প সময়ের মধ্যে এই যে হেরে যাওয়ার পরে মুষড়ে পড়ে একদম মনমরা হয়ে অনুতাপ করা, প্রায়শ্চিত্ত করা, দুঃখের কথা একটু একটু করে বলা আর শুধু অভিযোগ করা, এর মধ্যে সীমাবদ্ধ না থেকে তারা কি করেছেন, সঙ্গে সঙ্গে তারা ঘুরে দাঁড়ানোর চেষ্টা করেছেন। এইটা একটা প্রফেশনালিজম। আর এইটা করে তারা অন্য দলগুলোকে বুঝিয়েছে যে যখন যেখানে যে হারবে, হেরে যাওয়া মানে রাজনীতিতে শেষ হয়ে যাওয়া কোনো মতেই হতে পারে না। রাজনীতিতে নির্বাচনে কোনো দল যদি বিজয়ী হয় তার মানে সে সারা জীবনের জন্য বিজয়ী হয়নি, সে তাকে আবার 5 বছর পরে আবার মানুষের মুখোমুখি হতে হবে। 5 বছর সে কি কাজ করেছে, করেনি, করতে পারেনি, কোথাও ব্যর্থ হয়েছে, কোথাও সফল হয়েছে, সেইগুলির চুলচেরা বিশ্লেষণ হবে। তার যারা প্রতিপক্ষ আছে তার ব্যর্থতার কথাগুলো তুলে ধরবে, তাকে ক্ষমতাচ্যুত করার জন্য চেষ্টা করবে, মানুষকে বোঝানোর চেষ্টা করবে। ফলে তাকে আবার পরীক্ষায় বসতে হবে, সে চাইলেও পরীক্ষায় না বসে পাশ করতে পারবে না। তো এই কারণে শাসক দল যেমন চ্যালেঞ্জের মধ্যে থাকে, বিরোধী দল যদি ঘুরে না দাঁড়াতে না পারে, আবার যদি সে নিজেকে উদ্দীপিত করতে না পারে, সে কিভাবে লড়াই করবে? আমাদের দেশে অধিকাংশ ক্ষেত্রে দেখা যায় হেরে যাওয়ার পরে বেশ কিছুটা সময় তাদের লাগে এই যে হেরে যাওয়ার যে ধাক্কাটা, সেই ধাক্কাটা সামলে নিতে। ধাক্কা সামলে উঠে আবার কিছুদিন পরে একটু একটু করে গা ঝাড়া দিতে দিতে, হ্যাঁ, তাও কি ফেভারের লোকদেরকে, যারা আমার কাছের লোক, যারা আমার প্রশংসা করে, যারা আমাকে বলে যে দাদা আপনি ঠিক আছেন, আপনি তো মহান মানুষ, এইগুলি যারা বলে তাদেরকে নিয়ে বৈঠক করা।
যারা হেরে গেছে, যারা প্রশংসা করে না, যারা হয়তো দূরে ছিল, যারা হয়তো দূরে আছে, তাদেরকেও একত্রিত করে ঐক্যবদ্ধ করার সময়টাই হলো হেরে যাওয়ার পর। সেই কাজটা কিন্তু সাধারণত প্রায় কোনো দল করে না। আপনারা দেখে থাকবেন যে তৃণমূল কংগ্রেস, যাকে পশ্চিমবঙ্গে আমরা এত ডাইনামিক হিসেবে দেখি, যখন গোয়াতে গেছিল সেখানে হেরে যাওয়ার পরে গোয়ার আর খোঁজখবর রাখে বলে, গোয়াতে আর তার কোনো নামও নিশান আছে বলে কেউ কোনোদিন দেখেনি। ত্রিপুরাতে যতবার এসেছে ইলেকশনে হারার পরে এরপর উধাও হয়ে গেছে, আবার আরেকটা নির্বাচন আসার আগে ত্রিপুরাতে অবতীর্ণ হতে দেখে মানুষ। আবার মেঘালয়ে কয়েকজন কিন্তু বিধায়ক আছে, লড়াই করে কিন্তু কয়েকজনকে জেতাতে পেরেছিল। তাদের ব্যাপারে কলকাতা থেকে কতটুকু খোঁজখবর রাখা হয় সন্দেহের ব্যাপার আছে। একদিন হঠাৎ করে হয়তো দেখবেন যে মেঘালয়ের সমস্ত এমএলএরাই তৃণমূল কংগ্রেস ছেড়ে হয়তো কংগ্রেসে চলে গেছে বা অন্য কোনো এনপিপিতে চলে গেছে বা বিজেপিতে চলে গেছে, এমন হয়তো হতে পারে। কেননা এই দলগুলো সাধারণত সারা বছর নিজেদের লোকদের সঙ্গে যোগাযোগ রাখে না। ওই কাজটা কিন্তু আম আদমি পার্টি এতদিন ধরে করে এসেছে, যার কারণে আম আদমি পার্টিকে ভাঙাতে পারেনি বিজেপি। এত মানে ছোট একটা দল যার ইতিহাস বেশি দিনের না, বিজেপির মতে তার কোনো আদর্শ নেই, কিচ্ছু নেই, কিন্তু সেই দলটাকেই বিজেপি কিন্তু ভাঙাতে পারেনি। কংগ্রেস এত বছরের পুরনো কংগ্রেস দলটাকে বিজেপি ভাঙতে ভাঙতে একদম মানে পেস্ট বানিয়ে দিয়েছে। তৃণমূল কংগ্রেসকে প্রচুর ভাঙিয়েছে, অন্যান্য অনেক দলকে ভাঙিয়েছে, কিন্তু আম আদমি পার্টিকে কিন্তু ভাঙাতে পারেনি। ফলে এই জায়গাতে অরবিন্দ কেজরিওয়াল কিন্তু প্রফেশনালিজমের পরিচয় দিতে পেরেছেন। এই জায়গাতে এই দলটা হেরে যাওয়ার পরে ঘুরে দাঁড়ানোর কাজটা প্রথম দিন থেকে শুরু করে দিয়েছে। প্রথম পর্বে যে প্রফেশনালিজম অরবিন্দ কেজরিওয়াল দেখাতে পেরেছেন, সেই প্রফেশনালিজম যদি তিনি কন্টিনিউ করতে পারেন, তাহলে আম আদমি পার্টি শেষ হওয়া তো প্রশ্ন নয়। একটা রাজনৈতিক দল এত দ্রুত শেষ হয় না কোনোভাবে। পার্টিটা আবার কিন্তু ঘুরে দাঁড়িয়ে যাবে, পার্টিটা কিন্তু আবার লড়াইয়ের ময়দানে কিন্তু ফিরে যাবে, পার্টিটা কিন্তু আবার মাথা তুলে দাঁড়িয়ে যাবে। এটা আপনারা দেখবেন, মিলিয়ে নেবেন। কারণ শুরুতেই বোঝা গেছে যে পার্টিটার একটা প্রফেশনাল টিম পরিচালনা করছে এবং এই প্রফেশনাল টিমটা জিতলে পারে যেমন প্রফেশনাল থাকে, হারলে পরেও প্রফেশনাল থাকতে পারে। এরা প্রাথমিক পর্বে তার পরিচয় দিয়েছে, তার প্রমাণ তারা রেখেছে। এই কারণে মিডিয়ার রিপোর্টিংগুলোর সঙ্গে বাস্তবতার সম্পর্ক খুব কম। হ্যাঁ, যদিও বিজেপি চেষ্টা করবে প্রশাসনকে কাজে লাগিয়ে, সরকারি ক্ষমতাকে কাজে লাগিয়ে তাদেরকে বিভিন্ন মামলায় জড়িয়ে তাদেরকে আবার জেলে ঢোকানোর জন্য, কারণ তারা ময়দানে থাকলে যে বিজেপির জন্য আতঙ্ক তৈরি হবে রাজনৈতিকভাবে, এটা বিজেপি খুব ভালো জানে। এই কারণে ময়দানে জিততে না পারলে তাকে বিভিন্ন কায়দায় ময়দান থেকে আউট করে দেওয়ার জন্য চেষ্টা বিজেপি করবে।
কিন্তু সফল কতটুকু হবে সেটা বলার ব্যাপার আছে, দেখার ব্যাপার আছে। কারণ এখন সুপ্রিম কোর্টের নির্দেশে আর আগের মতন ইডির সিবিআই এর ব্যবহার করা সম্ভব হচ্ছে না। এখন আর আগের মতন পুলিশ বা বিভিন্ন বাহিনী যা খুশি তা করতে পারছে না। সুপ্রিম কোর্ট খুব সময় সময় টাইটে দিচ্ছে তাদেরকে। তো এ অবস্থাতে কিভাবে কি হয় দেখার বিষয় আছে। আপনাদের মতামত জানাবেন। একটা কথা বলে দিই, জীবনের অভিজ্ঞতার ভিত্তিতে বিভিন্ন কাহিনীগুলোকে, ঘটনাগুলোকে আপনাদের সামনে তুলে ধরার জন্য একটা নতুন চ্যানেলে এসেছে Real Life Story নামে। এই চ্যানেলে আপনার জীবনের বিভিন্ন বাস্তব অভিজ্ঞতাগুলোকে তুলে ধরা শুরু হয়েছে। এই চ্যানেলের লিঙ্কটা ডেসক্রিপশনে দেওয়া আছে, সেই লিঙ্কে ক্লিক করলে পরে আপনারা সরাসরি সেই চ্যানেলে চলে যাবেন। তারপর সেখানে গেলে পরে জীবনের অনেক অভিজ্ঞতা, রাজনৈতিক জীবনের, সামাজিক জীবনের, সাংবাদিকতার জীবনের নানান ক্ষেত্রের দারুণ দারুণ অভিজ্ঞতাগুলো আপনারা পাবেন গল্পের আকারে। ভালো লাগবে। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, সঙ্গে থাকবেন। দেখা হবে। জয় হিন্দ, বন্দে মাতরম।